আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ছাত্রদল নেতার বিরুদ্ধে তরুণীকে সঙ্গে নিয়ে মাদক সেবনের অভিযোগ, ভিডিও ভাইরাল। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এক ছাত্রদল নেতার বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ উঠেছে। ওই নেতার মাদক সেবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়। এরপর জানাবো, ইতালিতে পেন্ডিং ও ভারতীয় ভিসা নিয়ে যা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ইতালিতে কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে আগ্রহী বাংলাদেশি কর্মীদের ভিসা সমস্যা সমাধানের দায়িত্ব এখন পুরোপুরি ইতালির হাতে রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার ৮ এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান তিনি। এদিকে ভবিষ্যতে দেশে আরও বড় বিনিয়োগ আসবে বললেন বিডা চেয়ারম্যান। ভবিষ্যতে দেশে আরও বড় বিনিয়োগ আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক ব্রিফিংয়ে সব কথা বলেন আশিক চৌধুরী। এবারে জানাবো, সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি, শুধু ওষুধ কেনা যাবে স্বল্প মূল্যে। গুণগত ও মানসম্পন্ন ওষুধ সবার জন্য সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করার লক্ষ্যে সারা দেশে প্রথমবারের মতো সরকারি ফার্মেসি চালু হচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান। তিনি জানান, বহুল ব্যবহৃত ২৫০ ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসিতে। এসব ফার্মেসিতে ওষুধ কেনা যাবে ৩ ভাগের ১ ভাগ দামে। এদিকে এপ্রিলে ৫ দিনে প্রবাসী আয় ১,৪৬৪ কোটি টাকা। দেশে এপ্রিল মাসে প্রথম ৫ দিনে প্রায় ১২ কোটি ডলার প্রবাসী আয় পাঠিয়েছে বাংলাদেশিরা। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ বললেন সালাউদ্দিন। গাজায় চলমান ইসরায়েলি বর্বরতা হামলার অভিযোগ এর ঘটনায় জাতিসংঘের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, গাজায় যেভাবে নিরীহ মানুষদের হত্যা করা হচ্ছে তাতে করে জাতিসংঘের সে ধরনের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। জাতিসংঘ নিষ্ক্রিয় অবস্থানে রয়েছে, সেটি অত্যন্ত উদ্বেগজনক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ছাত্রদল নেতার বিরুদ্ধে তরুণীদের সঙ্গে নিয়ে মাদক সেবনের অভিযোগ, ভিডিও ভাইরাল। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এক ছাত্রদল নেতার বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ উঠেছে। ওই নেতার মাদক সেবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন মাদক সেবনকারী ওই যুবক ডক্টর এমদাদুল হক মেমোরিয়াল কলেজ ছাত্রদলের নেতা শাহেদ তালুকদার। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন শাহেদ তালুকদার। তিনি ভিডিওটি তার নয় বলে দাবি করেছেন। তাকে হেয় প্রতিপন্ন করতেই তার নামে অপপ্রচার চালানো হচ্ছে। আর জেলা ছাত্রদল বলছে, মাদক সেবনকারী কাউকেই দলে রাখা হবে না। ভিডিও থেকে দেখা গেছে একজন মেয়ে একজন ছেলেকে নিয়ে সেবনের জন্য ইয়াবা তৈরি করা হচ্ছে। এমন সময় অপর এক যুবক তা ভিডিও করছে। ভিডিওর বিষয়টি টের পেয়ে কালো শার্ট পরা যুবক মোবাইলটি সরিয়ে দিচ্ছে। মঙ্গলবার ৮ এপ্রিল সকাল থেকেই ওই ভিডিওটি doctor Emdadul Haque Memorial Degree College ছাত্রদলের নেতা শাহেদ তালুকদারের দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এ নিয়ে উপজেলা জুড়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। নাম না প্রকাশ করা সত্ত্বে অনেকেই জানান, ভিডিওটি কয়েক বছর আগের। ভিডিওতে কালো শার্ট পরা যুবকটি টুঙ্গিপাড়া উপজেলা doctor Imdadul Haque Memorial Degree College ছাত্রদল নেতা শাহেদ তালুকদারের। গত বছরের ৫ অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে শাহেদ তালুকদার ছাত্রদল করছেন। এর আগে তিনি ভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেও জড়িত ছিলেন বলে জানা গেছে। ইতালির পেন্ডিং ও ভারতীয় ভিসা নিয়ে যা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ইতালিতে কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে আগ্রহী বাংলাদেশি কর্মীদের ভিসা সমস্যা সমাধানে দায়িত্ব এখন পুরোপুরি ইতালির হাতে রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার ৮ এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ইতালির বিষয়টি নিয়ে আমরা প্রতিনিয়ত যোগাযোগ করছি। কিছু ত্রুটি আমাদেরও রয়েছে, সেটা স্বীকার করা উচিত। প্রায় ৬০,০০০ মানুষ কাগজপত্র জমা দিয়েছে, যার অনেকগুলোই যথাযথ নয়। ইতালি কর্তৃপক্ষ সেটি নিশ্চিত করেছে। তিনি আরও বলেছেন, ইতালির পক্ষ থেকে বলা হয়েছে যাচাই না করে তারা কোনো ভিসা ইস্যু করবে না। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের কাগজপত্র দিয়ে অনেক সময় আন্তর্জাতিক পর্যায়ে সন্দেহ তৈরি হয় এবং সেটি সবসময় ভিত্তিহীন নয়। ভিসা পেন্ডিং থাকা বাংলাদেশিদের প্রতি সহানুভূতি জানিয়ে উপদেষ্টা বলেছেন, আমি জানি অনেক সঠিক মানুষও ভোগান্তিতে পড়েছেন, কিন্তু কিছু বেঠিকের কারণে সবাইকে যাচাই বাছাইয়ের মধ্যে পড়তে হচ্ছে। আন্দোলনের মাধ্যমে এর সমাধান হবে না। আমরা ইতালিতে অবিরাম চাপ দিয়ে যাচ্ছি সমস্যা সমাধানের জন্য। সম্প্রতি ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পরও বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করার বিষয়ে কোনো অগ্রগতি হয়নি বলে ইঙ্গিত দিয়েছেন তৌহিদ হোসেন। তিনি আরও বলেছেন, ভিসা হচ্ছে একটি দেশের সম্পূর্ণ স্বাধিকারভুক্ত বিষয়, আপনি কাউকে বাধ্য করতে পারবেন না। আমরা জানি ভিসা না দেওয়ার ফলে কলকাতার অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে ভারত যদি আবার স্বাভাবিকভাবে ভিসা দেয় সেটা উভয় দেশের স্বার্থেই ভালো হবে। ভবিষ্যতে দেশে বড় বিনিয়োগ আসবে বললেন বিডা চেয়ারম্যান। ভবিষ্যতে দেশে আরও বড় বিনিয়োগ আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। মঙ্গলবার ৮ এপ্রিল রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। আশিক চৌধুরী বলেন, বিনিয়োগ সম্মেলন শেষে বিদেশি বিনিয়োগকারীরা পজিটিভ বাংলাদেশ ইমেজের সৃষ্টি নিয়ে ফিরে যাবেন। বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা নির্বাহী চেয়ারম্যান তিনি বলেছেন যে অন্যতম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে বাংলাদেশ সরকারের চুক্তি সই হয়েছে। আগামী ২০ থেকে ২৫ বছর পর এর সুফল পাওয়া যাবে। এ সময় আশিক চৌধুরী আরও বলেছেন, বাংলাদেশে বিগত সরকারের সময় $২২ বিলিয়ন স্যামসাংয়ের চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু সেই বাংলাদেশের হাত ছেড়ে সেই বিনিয়োগটি ভিয়েতনামে চলে যায় এবং সেখান থেকে বর্তমান স্যামসাং তাদের ম্যানুফ্যাকচারিং করছে, আবার বাংলাদেশে আরামকো বিনিয়োগ করতে চায়। এই বিষয়টি আমরা চেষ্টা করছি যাতে করে সঠিকভাবে বাংলাদেশে বিনিয়োগ আসে, কিন্তু গত সরকারের সময় বাংলাদেশে এরকম কোনো সহায়তা করা হয়নি। এ কারণে বিদেশিরা বিনিয়োগ করতে এসেও বাংলাদেশ থেকে ফিরে যেতে বাধ্য হয়েছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে সমস্যা আর হয়নি। সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি, ওষুধ কেনা যাবে স্বল্প মূল্যে। গুণগত ও মানসম্পন্ন ওষুধ সবার জন্য সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করার লক্ষ্যে সারা দেশে প্রথমবারের মতো সরকারি ফার্মেসি চালু করা হচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান। তিনি জানান, বহুল ব্যবহৃত ২৫০ ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসিতে। এসব ফার্মেসিতে শুধু ওষুধ কেনা যাবে ৩ ভাগের ১ ভাগ দামে। মঙ্গলবার ৮ এপ্রিল অধ্যাপক সাইদুর রহমান গণমাধ্যমকে এসব তথ্য জানিয়ে বলেছেন, সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই। এটা হবে একটা নতুন বন্দোবস্ত যা চালু করতে হবে। সরকারি যত হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানেই ফার্মেসি করা হবে। স্বাস্থ্য বিভাগ সূত্র থেকে জানা গেছে, ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে শুধু ওষুধ চুরি ঠেকানো, তাই পুরো স্বাস্থ্য ডিজিটাল করা হবে। অধ্যাপক ডক্টর সাইদুর রহমান আরও বলেছেন, বছরে ২৩০০ কোটি টাকার ওষুধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি EDCL। এবার থেকে বাজেট বাড়বে, প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণ ওষুধ কেনা হবে, বাড়ানো হবে সরকারের উৎপাদনের সক্ষমতা। দেশে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে কয়েক কোটি মানুষ আক্রান্ত হয়ে জানিয়ে তিনি আরও বলেছেন, একজন রোগীগড়ের চিকিৎসা ব্যয় 64 ভাগ যায় ওষুধ কেনার পেছনে। ফলে ওষুধ কিনতে গিয়ে প্রতিবছর দরিদ্র হন অনেক রোগী। তাই সরকারের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে, এখন থেকে তারা সরকারিভাবে সহায়তা পাবেন, 3 ভাগের 1 ভাগ দামে ওষুধ কিনতে পারবেন।